জানি, আইসক্রিম থাকবো, চকলেট থাকবো, বিড়াল থাকবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আমি কিছু মজার প্রশ্ন করব।
ঠিক আছে, আমিও প্রস্তুত।
জানিস সবচেয়ে বড় গুনাহ কোনটা?
আমার ছোট ভাই উত্তর দেবে। জানি, ফ্রিজের পানি রেখে না খাওয়া।
না রে ভাই, শিরিক, আল্লাহর সঙ্গে কেউ কে শিরিক করা।
জান্নাত কোথায়?
জান্নাত হলো দাদার পুকুরের পাড়ে।
দূর, জান্নাত আসমানে, আল্লাহ তাআলা যাকে চান তাকে দেবেন।
সবচেয়ে সুন্দর নাম কোনটা?
টিকটক।
দূর, আব্দুল্লাহ, আল্লাহর বান্দা।
দোয়া মানে কি?
তো মানে আব্বার পকেট থেকে টাকা চাওয়া।
না রে ভাই, দোয়া মানে আল্লাহর কাছে চাওয়া।
হাসরের ময়দানে কি হবে?
হাসরের ময়দানে খেলাধুলা হবে।
না রে ভাই, সেদিন সবাই আল্লাহর কাছে জবাব দিবে।
জানিস আল্লাহ আমাদেরকে কতটা ভালোবাসেন?
জানি, জুস খাওয়ার মতো।
তার চেয়েও বেশি, আম্মুর থেকেও বেশি তিনি আমাদেরকে ভালোবাসেন।
জান্নাতে কি কি থাকবে?
জানি, আইসক্রিম থাকবো, চকলেট থাকবো, বিড়াল থাকবো,
যা চাই সব থাকবে, শুধু নামাজ পড়ে যাইতে হবে।
কোরআন কারা পাঠ করে?
হুজুরের খেজুরে ফাট করে।
দূর, সব মুসলমানের উচিত পাঠ করা, ছোট বড় সবার।
নামাজ কেন পড়ি?
আম্মু বকা দেয় জন্য।
না রে ভাই, নামাজ আল্লাহর হুকুম, নামাজ জান্নাতের চাবি।
জানিস কিয়ামত কখন হবে?
যেদিন আবার আমাদের পরীক্ষা সেদিন।
না রে ভাই, আল্লাহ যখন চাইবেন তখন কেউ যায় না।
আমরা কাকে সেজদা দেই?
আল্লাহকে দেই।
ইসলাম মানে কি?
ইসলাম মানে হুজুরদের নাম।
না রে ভাই, ইসলাম মানে শান্তি।
জান্নাতে যাইতে হলে কি করতে হবে?
টিকটকে ভিডিও বানানো।
আরে ভাই, নামাজ পড়তে হবে, দোয়া করতে হবে, মা বাবার খেদমত করতে হবে।
চলো সবাই মিলে জান্নাতের টিকিট কাটতে, নামাজ পড়ি। আজকে এখানেই শেষ। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।